আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো এই সুন্দর ব্লাউজটি কিভাবে সেলাই করতে হয়। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করেন আর না করেন একটা লাইক করে দিবেন, আর বন্ধু বান্ধবদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যরাও এই ভিডিওটা দেখতে পারে।
তো আগের দিন আপনারা দেখেছিলেন কিভাবে এই ছোট্ট ব্লাউজটি কাটিং করতে হয়। তো আজকে দেখাবো কিভাবে সেলাই করতে হয়। তো তার জন্য প্রথমে দেখুন এখানে 2.5 ইঞ্চি পরিমাণে দাগ দিয়ে নিয়ে এখানে 4.5 ইঞ্চি পরিমাণ নিয়ে একটা শেপ কাটিং করছি। যেহেতু এটা বাচ্চাদের ব্লাউজ, তো এই জন্য এখানে কিন্তু একটা শেপ দিলেই যথেষ্ট। তো এই শেপটা দেখুন কোন পরিমাণে দিলাম, এইভাবে কিন্তু পিছনেও দিয়ে নেবেন। এখন দেখুন সামনের গলাটা আমরা একটু ডিজাইন করে নিচ্ছি। তো এইভাবে করে দেখুন একটা পান গলা কাটিং করে নিচ্ছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে কাটিং করে নিলাম। এই যে দেখুন এরকম হয়েছে আমার গলার শেপটা। গলার পট্টি কাটিং করার জন্য দেখুন ভিতরের যে পট্টিটুকু আছে সেইটার মাপে দেখুন এভাবে করে নিয়ে আমরা পট্টিটা কাটিং করছি। তো এভাবে করে নিলে কিন্তু পারফেক্ট পট্টিটা কাটিং হয়ে যাবে। তো দেখুন এখন আমরা পিছনের গলাটা কাটিং করব। তো পিছনের গলাটা কাটিং করার জন্য দেখুন 1.5 ইঞ্চি পরিমাণে যে দাগটা দিয়ে নিয়েছিলাম এটা আবারও দিয়ে নিচ্ছি। এখন দেখুন 6 ইঞ্চিতে আরেকটা দাগ দিয়ে নিচ্ছি। এখান থেকে দেখুন আমরা তিনটা ভাগ করছি 2 ইঞ্চি পরিমাণ নিয়ে। তো দেখুন এখানে আমরা একটা শেপ তৈরি করব। তো এভাবে গোল করে না দিয়ে একটু ভিউ গলার মতো করে এখানে নেব। তারপরে দেখুন এখান থেকে এই যে 2 ইঞ্চিতে আরও একটা দাগ দিয়েছি, এখানে হাফ ইঞ্চি ওদিকে বেশি নিয়ে গোল শেপ তৈরি করে দিব। তো এইভাবে করে দেখুন সুন্দর একটা গলার শেপ তৈরি হয়ে গেল। এটা কিন্তু আমাদের পিছনের পাটের গলা। তো দেখুন গলাটা আমাদের কেমন হয়েছে। এই যে দেখুন এভাবে করে আমি গলাটা কাটিং করে নিয়েছি। এখন এই যে আমাদের গলার পট্টি তৈরি করার জন্য দেখুন এখানে এভাবে করে এই কাটা অংশগুলো রেখে এর উপর দিয়ে কাটিং করে নিচ্ছি। তো কাটিং করার পরে দেখুন আমরা শেপটা সেলাই করে নিচ্ছি। তো শেপ সেলাই করার নিয়ম তো আপনারা জানেনই, ঠিক সেইভাবে নিচের দিকে মোটা করে উপরের দিকে চিকন করে নিয়ে দুটা শেপ সেলাই করে নিলাম। এখন আমরা গলাটা সেলাই করে নিব। আমরা কিন্তু অন্যান্য ব্লাউজ তৈরি করি গলাগুলো একদম শেষে করি, এটা কিন্তু প্রথমেই গলাটা তৈরি করে নিচ্ছি। যেহেতু ডিজাইন গলা এবং বাচ্চাদের আর এমনিতেও বড়দের ক্ষেত্রেও ডিজাইন গলা কিন্তু প্রথমেই সেলাই করে নিতে হয়, এজন্যই আমরা কিন্তু প্রথমেই গলাটা সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর এভাবে করে কিন্তু একটু করে কাট করে নিতে হবে, তা নাহলে কিন্তু জড়ো জড়ো হবে, বেশি ঠিকভাবে বেশি পড়বে না। তো এই জন্য দেখুন আমি সুন্দর করে কাটিং করে নিয়ে তারপরে সেলাই দিয়ে নিচ্ছি।
দেখুন গলাটা কিন্তু কত সুন্দর লাগছে দেখতে। এখন আমরা বোতাম পট্টি তৈরি করে নিব। তো অনেকেই কিন্তু হুক ব্যবহার করে, তো বাচ্চার ক্ষেত্রেও কিন্তু বোতাম দিলে কিন্তু অনেক ভালো হয় এবং তারা কিন্তু পরতেও সুন্দরভাবে পারে। তো এই জন্য আমি এখানে বোতাম ব্যবহার করব, তার জন্য বোতাম পট্টি এবং ঘাট পট্টি লাগিয়ে নিচ্ছি। এই যে দেখুন সুচ দিয়ে আমি বোতাম পট্টি জোড়া দিয়ে নিয়েছি। এখন দেখুন ফিতা তৈরি করব, কারণ পিছন পাট তৈরি করার আগে ফিতাটা অবশ্যই তৈরি করে নিতে হবে। তো দেখুন ফিতাটা তৈরি করার জন্য এই যে দাঁত রয়েছে, দুটা দাঁতের প্রথম যে দাঁত আমার যে বাম হাতের দিকে দাঁতটা রয়েছে এই দাঁতের সমান করে নিতে হবে। তো প্রথমে দেখুন এখানে আমি একটু রিপু সেলাই দিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু দড়িটা সেলাই করছি। আর ওই যে দাঁত রয়েছে দাঁতের পুরো সমান করে নিয়ে তারপরে কিন্তু সেলাইটা দিয়ে নিলাম। এখন দেখুন এই যে ফিতাটা উল্টিয়ে নেব, কারণ এটা হচ্ছে দড়ি ফিতা। তো দেখুন আমি এভাবে সুচ নিয়েছি। তো অনেকেই দেখুন বড় সুচ নিয়ে কাঁথা সেলাইয়ের সুচ দিয়ে কিন্তু দড়িটা উল্টায়, কিন্তু দেখুন আমি মেশিনের সুচ নিয়ে খুব সহজে উল্টে নিচ্ছি। তো এখানে যেহেতু আমরা রিপু সেলাই দিয়েছিলাম সেই সেলাই সোজা দেখুন কাপড়টা সুতাটা বের করে নিচ্ছি। তো দেখুন এখানে একটা গিট দিয়ে নিচ্ছি যেন সুতাটা টানলে যেন বের না হয়ে যায়। এখন দেখুন সুচের এই যে গোল মাথাটা আছে ভিতরে দিয়ে নিচ্ছি। তো এভাবে করে দেখুন টেনে নিচ্ছি। তো টেনে কিন্তু আমাদের পুরো সুচটা বের করে নিচ্ছি। এখন আমরা যে বড় সুতাটা রয়েছে সুতাটা এভাবে করে টেনে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে দড়িটা বের করছি। এখন দেখুন এভাবে করে টানলে কিন্তু আস্তে আস্তে আমার এই যে কাপড়টা ভিতরের দিকে চলে যাচ্ছে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে দেখুন ভিতরের দিকে খুব সহজে চলে যাচ্ছে। তো এভাবে করে দেখুন যত টানবো ততই কিন্তু ফিতাটা বের হয়ে আসছে। তো আপনারা দেখলে বুঝতে পারবেন।
তো দেখুন কত সহজে আমার ডরি ফিতাটা তৈরি হয়ে গেল। তো আমি দুইটা ফিতাই তৈরি করে নিয়েছি। এখন দেখুন ব্লাউজে কিভাবে ফিতাটা লাগাবো। তো দেখুন এভাবে করে ব্লাউজটা নিয়েছি আর সেলাই দিয়ে নিয়েছি। এটা আমাদের সোজা পিঠ, মানে শেপটা তৈরি করে নিয়েছি। এখন দেখুন সেলাই দিব। তো সেলাই দেওয়ার জন্য দেখুন এভাবে করে আমি পট্টিটা জোড়া দিয়ে নিচ্ছি। তো পট্টিটা এভাবে রেখে নিচের দিকে দেখুন, নিচের দিকে ভেতরে আমরা ফিতাটা লাগিয়ে নিচ্ছি, যেখানে কোনা রয়েছে এই সোজা রেখে তারপরে কিন্তু সেলাইটা দিচ্ছি। এর উপরে দেখুন আমি কোনো রিফু সেলাই দিচ্ছি না, এমনিতেই কিন্তু আমি সেলাই করে দিচ্ছি। তো দেখুন আমি কিভাবে ব্লাউজের গলাটা সেলাই করছি। তো এখানেও দেখুন সেমভাবে আমরা কোনা যেখানে রয়েছে সেখানে কিন্তু ভিতরের দিকে ফিতাটা রেখে তারপরে কিন্তু সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন সেলাই দেওয়ার পরে কিন্তু এভাবে করে একটু একটু করে ছক কেটে নিতে হবে। তো এখন দেখুন এই যে ফিতা যেখানে রয়েছে এভাবে করে কিন্তু একটু কেটে নেবেন। এভাবে করে কেটে নিলে কিন্তু ফিতাটা কিন্তু সুন্দর মতো পড়ে থাকবে, ফিনিশিংটা অনেক সুন্দর হবে। এখন আমরা উপরে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন এবার কিন্তু আমরা একটা রিফু সেলাই দিয়ে নিলাম। তো এভাবে করে দেখুন পুরোটা সেলাই করে নিচ্ছি। তো দেখুন পুরো গলাটা সেলাই করার পরে দুটা গলায় যখন সেলাই হয়ে গেছে এখন আমরা কাঁধটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। কাঁধটা জয়েন্ট দেওয়ার পরে দেখুন আমরা হাতাটা তৈরি করব। তো দেখুন হাতার যে অংশে আমরা জোড়ার জন্য কাপড়টা কেটেছিলাম সেটা দেখুন এভাবে করে জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো দুই সাইডে আমরা এভাবে করে জয়েন্ট দিয়ে নিব। তো দেখুন এখন আমরা কুচি দেব। তো এই হাতাটা যতটুকু পরিমাণ কুচি হবে এখানে কিন্তু আমরা 11-12 ইঞ্চি পরিমাণ কুচিটা তৈরি করব। তো সেইভাবে দেখুন আমি কুচিটা এমনভাবে দেব যেন ততটুকু পরিমাণই হয়, এর থেকে যেন বেশি না হয়। তো দেখুন এখানে একটা ছোপ কেটে নিচ্ছি যেন এই পরিমাণ 6 ইঞ্চি বা 5 ইঞ্চিতে আসে এজন্য। তো আমি দেখে নিচ্ছি যে কতটুকু পরিমাণ আমার আসবে এজন্য, তারপরে আমি কুচিটা দিয়ে নিচ্ছি।
তো দেখুন এভাবে আমি পুরোটা কুচিটা দিয়ে নিচ্ছি। তো দেখুন কুচিটা এখানে আমার 11 ইঞ্চি পর্যন্ত এসেছে। এখন আমরা এই সাইডের কুচিটা দিয়ে নিব। তো এই সাইডের কুচিটা একটু ফাঁকা করে দেব যেন একটু বড় হয়, কারণ এই সাইডে আমরা কাজটা জয়েন্ট দেবো এজন্য। তো এই সাইডের কুচিটা একটু বড় বা ফাঁকা করে দিতে হবে। তো দেখুন আমি কিভাবে কুচিটা দিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু কুচিটা আমাদের ফুলে থাকবে কাঁধের কাছে, এজন্য কিন্তু এই বাড়তি অংশটা আমরা নিয়েছিলাম, এটাও কিন্তু এখানে আমরা কুচিটা দিয়ে নিব। তো দেখুন এটা কিন্তু আমরা আলাদাভাবে এইভাবে কুচিটা দিয়ে নিচ্ছি। দেখুন পুরোটা কিন্তু কুচি দেওয়া শেষ। এখন আমরা ডাউন করে নিব। তো এখানে যে বগলটা ডাউন করে এখানে 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে এভাবে করে দেখুন ডাউন করে নিচ্ছি। এটা আমরা দুই সাইডে দাগটা দিয়ে নিয়ে তারপরে কিন্তু এখানে একটা সেলাই দিয়ে নিচ্ছি, কারণ কাটিং করার পরে কুচিটা খুলে যাবে, এজন্য এখানে কিন্তু অবশ্যই সেলাইটা দিয়ে নিয়ে তারপরে কিন্তু কাটিং করতে হবে। তো দেখুন কাটিং করার পরে আমরা এখানে হলুদ কাপড় নিয়েছি, এখানে একটু বর্ডার দেব এজন্য। তো এখানে দেখুন এভাবে করে শার্ট করে কিন্তু আমরা সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এখানে আমাদের একটু কাপড়টা দেখুন বাড়তি বা বড় হয়েছে, এজন্য এখানে আমি একটু কেটে বাদ দিয়ে নিচ্ছি। এখানে একটু কাপড়টা বেশি নেওয়া হয়ে গেছে, এটা 1 ইঞ্চি নিলেই যথেষ্ট। এখানে আমি 1.5 ইঞ্চি পরিমাণ নিয়েছিলাম এজন্য। তো এখন দেখুন এই যে মুহুরের যে কাপড়টা রয়েছে একটা ভাঁজ দিয়ে নিয়ে এখানে চিকনভাবে বর্ডার বের করে তারপরে কিন্তু সেলাই করে দিচ্ছি। এর পাশে দেখুন আরও একটা সেলাই দিয়ে দিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে এজন্য। তো দেখুন এখানে নিচের দিকে আরও একটা বর্ডার তৈরি করব, এজন্য এভাবে করে আবারও বর্ডার দিয়ে নিচ্ছি। তো দেখুন বর্ডারের জন্য যে কাপড়টা নিয়েছি এই কাপড়টা নিচের দিকে এভাবে করে রেখে তারপরে কিন্তু বর্ডারটা বের করে নিতে হবে। এভাবে করে নিলে নিচের দিকে কিন্তু একটু কাপড়টা মোটা ও শক্ত হয়ে থাকবে, দেখতে কিন্তু ভালো লাগবে এজন্য। আর দেখুন এভাবে করে মুড়িয়ে এই পাশেও আরও একটা সেলাই দিয়ে নিচ্ছি।
তো এইভাবে আমি দুইটা হাতায় তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন আমার দুইটা হাতা তৈরি করা হয়ে গেছে। এখন আমরা কাঁধটা জয়েন্ট দিব। তো দেখুন পিছন পাটের যে বেশি অংশটুকু নিয়েছিলাম এটা আমরা তালপাটটা কাটিং করে নিচ্ছি। আর এটা যেহেতু ছোটদের ব্লাউজ, সামনের দিকে তালপাট কাটিং করছি না, আর এটা পাফ হাতা বলে এজন্য আরও কাটিং করছি না। তো পাফ হাতায় যেহেতু ফুলে থাকবে হাতাটা দেখতে সুন্দর লাগবে, এজন্য আর বেশি কাটিং না করে আমরা হাতাটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো দেখুন আমি এখানে হাতাটা কিন্তু একদম সমান সমান হয়েছে, একটু কম বেশি হয়নি, একদম পারফেক্ট হয়েছে। তো এইভাবে করে দেখুন দুইটা হাতায় লাগিয়ে নিচ্ছি। এখন আমরা হাতার মাপ অনুযায়ী বা মুহুরির মাপ অনুযায়ী পাশটা সেলাই করে নিচ্ছি।
তো যে ব্লাউজটা বানাচ্ছি বডি হচ্ছে 24 ইঞ্চি, তো এর জন্য আমরা 2 ইঞ্চি বেশি নিয়ে 26 ইঞ্চি নিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখুন পাশে আরও একটা সেলাই দিয়ে নিচ্ছি, এভাবে করে দুইটা সাইডে সেলাই করে নিচ্ছি। তো এখন দেখুন নিচে যে মাজার অংশটা রয়েছে এখানে নিচের দিকে সেলাই দিয়ে নিচ্ছি। তো যেভাবে ব্লাউজের মাঝে সেলাই করে ঠিক সেমভাবে পুরোটা সেলাই করে নিচ্ছি। এখানে দেখুন আমি দুই ধরনের কাপড় নিয়েছি, দুইটা একটু ছোট বড় করে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ফিতার ফুল তৈরি করার জন্য আমি এভাবে করে কাপড়টা কেটে নিয়েছি। তো এখন দেখুন কোনাকুনিভাবে রেখে এভাবে করে এর উপরে দেখুন একটা ভাঁজ দিয়ে নিচ্ছে এই কোনায় থেকে, এবং এই কোনায় থেকে আরেকটা ভাঁজ দিয়ে নিয়ে সাইড দিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখুন এভাবে করে আমার একটা ফিতার ফুলের ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখুন এটা হচ্ছে গোলাপের পাপড়ির ডিজাইন, তো এটা হচ্ছে গোলাপের ফুল। তো দেখুন এভাবে করে দুইটাই আমি তৈরি করে নিয়েছি, এই যেমন হয়েছে। তো দেখুন আজকে এ পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।